গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু হে দিল্লি বহু দূর হে চলেন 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 জান্নাতরি কয় এর সুন্দর এর তো সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস্তারা আবার বলবে দিল্লি কালার है হ্যা দিল্লি বহু দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতের আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতেরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারিকে মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহান শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে নাই র্যাবের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে আবার জান্নাতের উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটো এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে সুবহানাল্লাহ মাবাইনা মক্কা ওয়া হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবহানাল্লাহ পড়ে কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নিয়ামত দেখে সব জান্নাতীরা শক থান্ডার মুখ দিয়ে কোন আওয়াজ নাই যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতিরা মনের অজান্তে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي ورثنا الارض نتبوا وبنا الجنه حيث نشاء فنعما اجر العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখ নিঃসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তারা আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি মরফুআচুঁয়া আকুয়া বু মদুআচুয়ান মারিয়কো মাসফুফ চুঁয়া জ র বিউসুড়ে বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সোফা সেটের শারিপ বিশাল বড় বড় কার্পেট বালিশের শাড়ি পান পাত্রগুলো সাজানো আছে জান্নাতিরা সব একসাথে যে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়ে মুতাকীন আলাইহা মুতাকাবিলিন হেলান দিয়ে বলবে সোফা সেটের মধ্যে আরাম করে একে অপরের মুখমুখি হয় পিঠ গিয়ে নয় আল্লাহু আকবার আল্লাহ জন্নতের সিংহাসনগুলোর মধ্যে বসে বসে সোফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতীরা দানে বায়ে সামনে পেছনে জান্নাতের সুন্দর জবেলোকন শুরু করবে ডান দিকে তাকায় দেখবে পাখির কিচিরমিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে না নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাড়ি বাড়ি বাগান ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বা যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাতের ভেতরে ঝর্ণা আছে না নাই জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতস্বিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনা তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিল সেটার নাম কি চিল্লায় বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতীদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারীর বর্ণনা আউয়ালুমা

মাছের ভুনা কলিজা দেওয়ার পরে জান্নাতিদের সামনে ট্রেতে করে ফেরেস তারা পাখির ভুনা গোস্ত নিয়ে আসবে পাখির ভুনা গোস্ত খান খেতে থাকবে কুকুলো হা 24 টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাংকিউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশ ভোজ বার্বিকিউ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতির আকোপানো শুরু করবে পাখির গুণাগ্রস্ত সুবানাল্লাহ পড়ে একটার চার একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটার বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইয়োগার্ট দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনারও জান্নাতিরা জান্নাতে নৈশ বুঝে বাফের ডিনার খাবে দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফেলায় পরের গুলার খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পদের দেখে প্রথমেই মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খাইতে পারে না সুবহানাল্লাহ বলবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতজিরা খেতে থাকবে উকুলহ টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময় খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে কফা কিহাতিং ক্যাফিয়া লা মতু আচিং ওয়া অঢেল ফল থাকবে কেউ নিষেধ করবে না নষ্ট হবে না সুবহানাল্লাহ কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিযক ক্বালু এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি উতুবিহি মুতাশাবিহা বিহা আল্লাহ এই খাবার তো আগে খেয়েছি আবার নতুন করে দিলেন কেন জান্নাতীরা জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূলগুলো যখন তাদের কমন করে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতিরে বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার এই কমলা দুনিয়ার কমলার মতোনা দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না ছোলা খাও চোলা আরো মজা লক বা এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাজ নয় মো জান্নাতীরা ইচ্ছে মতো ভোগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস অ্যান্ড ব্যাভারেজ পানীয় এর দরকার আছে না নাই জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানীয় খাবেন এগুলোরে পবিত্র করে তৈরি করেছে কে ওয়াসা কহুম রব সব ড্রিঙ্কসগুলো হবে পবিত্র দুনিয়ার বুকে আমাদের জন্য মদ খাওয়া হারাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়াকে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝর্ণা লিমিটেড নয় আনলিমিটেড যার যত মনে চায় শুধু খাবেন আর খাবেন সুবহানাল্লাহ মাসালুল জান্নাতিল লাতি ওয়াইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিম্মা ইন গায়রি আসিন

আদার ফ্লে দেয় মিসা জুহা কাের ফ্লেবার দেয়া তসনিমের ফ্লেবার দেয়াটর জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতীদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন ড্রিঙ্কস খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস পাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝর্ণা আমি দিয়ে দিলাম পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহানাল্লাহ প্রাণ ভরে জান্নাতিরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়ার জন্য হারানো যারা দুনিয়াতে মদ টাচ করে নাই জান্নাতে তাদের জন্য মদকে বৈধ করে দিবে শুরু করবে ইচ্ছে মতো খাবে এই সবগুলো মধ্য মধ্যে সারাবান চাহুরা মদের ঝর্ণা দুধের ঝর্ণা পানির ঝর্ণা মধুর ঝরনা সবগুলো ঝর্ণার থেকে আরো চমৎকার একটা সুস্বাদু ড্রিঙ্কস এর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল কাউসার

এক ঢো কাউসারের পানি যার গলা দিয়ে নিচে নামবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা নিবারিত হয়ে যাবে ওই কাউসারের দরকার আছে না নাই জান্নাতে যারা ঢুকবে এই সবগুলো ড্রিঙ্কস সবগুলো পানিও আল্লাহ তালা তাদের জন্য ব্যবস্থা করে দিবে সুহান তাহলে জান্নাতে ঢুকছেন না ঢুকলেন খাইলেন পানি পান করলেন এবার পোশাক আশাকের দরকার আছে না নাই জান্নাতে কোনো পোশাক আশাক নাই আল্লাহ বলেন আল লিবাসুহুম ফিহা জান্নাতে জান্নতে যারা ঢুকবে তাদেরকে ড্রেস মেড অফ সিল্ক রেশমের তৈরি পোশাক দিয়ে পোশাক বানিয়ে দেয়া হবে আলিয়াহুম থিয়াব সুন্দুস খুদুরু ওয়াসতবারাক জান্নাতীদের পোশাক হবে সবুজ কালারের মিহি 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 সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে তাদেরকে জামা বানিয়ে দেয়া হবে দা ড্রেস উইল বি ফাইন গ্রিন সিল্ক ড্রেস উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি সবুজ মিহি সিল্কের রেশমি কাপড় দিয়ে ড্রেস আপ করা হবে যেটার মধ্যে স্বর্ণ দিয়ে এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে দুনিয়ার বকে পুরুষের জন্য স্বর্ণ পড়া আর রেশমের কাপড় পড়াকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে পুরুষ জাতির জন্য রেশমের কাপড় আর স্বর্ণ ব্যবহারকে হালাল করবে কে দুনিয়ায় যারা অপেক্ষা করবে জান্নাতে তারা সেটা পাবে ই হাল্লাউ না ফি হা আসায় আমিন সাহা দুনিয়ার বকে ছেলেদেরকে ব্রেসলেট পড়তে নিষেধ করেছে বিশ্ব কিন্তু জান্নাতে ঢোকার সময় প্রতিটা জান্নাতি পুরুষকে স্বর্ণের ব্রেসলেট পরিয়ে পরিয়ে জান্নাতে ঢুকানো হবে স্বর্ণের কঙ্কণ থাকবে স্বর্ণের চুরি স্বর্ণের ব্রেসলেট শোভা পাবে প্রতিটি জান্নাতি পুরুষের হাতে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর তার মানে খাবার খাইলেন পান করলেন চমৎকার পোশাক পরলেন এবার একটু ঘোরা ঘুরির দরকার আছে না নাই যাইবেন ঘুরতে যাইবেন জান্নাতে চলেন জান্নাতের শপিং মল থেকে একটু শপিং করে আসি হুজুর জান্নাতের ভেতরে আবার শপিং মল থাকবে কেমনে প্রশ্ন আসতে পারে না সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতিলা সুখন জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে এটা বোধহয় আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো হবে যমুনা ফিউচার পার্ক দুবাইতে যে একটা আছে বিশাল শপিং মল মালয়েশিয়ার মিড ভ্যালি এগুলোর মতো হবে মনে হয় কত বিশাল যে শপিং মল হবে সেই মুসলিমের বর্ণনা প্রতি শুক্রবারে ডানে বায় সামনে পেছনে সব জায়গা থেকে ভন করে মৌমাছির মতো জান্নাতীরা ওই শপিং মলে শপিং করতে আসবে ইচ্ছে মতো দেদার্সের পোশাক কিনবে ইচ্ছে মতো শপিং করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ ইচ্ছে মতো শপিং করবে দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান আল আতুমিনাল মিনাল ইসলাম অল্পে খেয়ে তুষ্ট থাকা আর আল্লাহ সুক্রিয়া করা এটার নামই ইসলাম অল্প খাও অল্প পড়ো অল্প জমাও অল্পের ভেতরে বরকত ঢুকাই দিছে কে অনেকে দেখবেন অনেক খাই খাই নাই নাই করে এটা যাদের স্বভাব তাদের কখনো বরকত হয় না অল্প খাবেন অল্প বড়বেন আর হালালের সাথে সম্পর্ক করবেন আল্লাহুম্মাকফিনি বিহালাલિકান হারামিক ওয়া আঘ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়া সেবা নবী দোয়া করতেন আল্লাহ হালাল কে আমার জন্য যথেষ্ট করেন হারাম থেকে আমার বাঁচিয়ে রাখেন করেন আমিন আমিন হালাল অল্প হলেও হালালে বরকত আছে না নাই হারাম বেশি হলে এটাতে কোনো বরকত নাই ঠিক না বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কথা বলেন হালাল কুকুর খাওয়া হারাম প্রতিদিন কসাই খানাতে এরা কি কুকুর জবাই করে না গরু গরু জবাই করে কি দিয়ে কুরবানি দেন গরু আচ্ছা জবাই হয় বেশি গরু বেশি গরু কুকুর খাই না গরু বা গাভী বছরে বাচ্চা দেয় কয়টা একটা কুকুর দেয় কয়টা সাতটা আটটা হিসাব নাই কোন ফ্যামিলি প্ল্যানিং নাই তো দিচ্ছে তো গাভী বাচ্চা দিল কম কুকুরই বাচ্চা দিল বেশি কুকুর কুকুরই খাই না গরু গাবি কোপায়া খাই এরপরও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ভেতরে বলেন তো গরু বেশি না কুকুর বেশি এত খাইলাম এত জবাই দিলাম বাচ্চাও দিল কম এরপরও নাকি গরু বেশি কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরগর ঢুকাই দিয়েছে কে এজন্য হালাল খাবেন জেহাদের ময়দানে যে সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন সাদবিন বিশ্ব নবীরে বললেন নবী আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দেন আল্লাহ যেন আমারে মুস্তাজা আদ দাআ বানিয়ে নেয় মুস্তাজা মুস্তাজাব আদ দাআ মানে এমন মানুষ দোয়া করার সাথে সাথেই তার দোয়া কবুল করে কে আল্লাহ বিষ্ণু님이 বললেন ও সাথ মুস্তাজাব হওয়ার জন্য আমি স্পেশাল ভাবে তোর জন্য দোয়া করার কোনো দরকার নাই একটা টিপস তোরে আজকে আমি শেখায় দে এই টিপসটা মেনে চললে তুই মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবি সাত বললো টিপসটা কি নবীর তাড়াতাড়ি বলেন বিশ্বনবী বললেন আতিব মাতা আমাকা তাকুন মুস্তাজাবুদ দাওয়া ও সাথ যেইটা খাবি গলা দিয়ে যেইটা না যেই খাবারটা ভিতরে ঢুকাবি ওই খাবারটা যেন হালাল হয় হালাল খাবার যদি দেহের মধ্যে ঢুকাতে পারিস রে সাথ হালাল ভক্ষণকারী হওয়া মাত্রই তুই মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবি জন্য হালাল খেতে হবে হালালে বরকত হারামে কোনো বরকত নাই জান্নাতে বিশাল শপিং মল থাকবে এগুলা পৃথিবীর সিঙ্গাপুর আমেরিকা দুবাই মালয়েশিয়া ওই সমস্ত দেশে যে বিশাল শপিং মল সুপার শপ এগুলোর মত নয় বিশাল আকৃতির শপিং মল যেগুলোর সাথে দুনিয়ার কোনো শপিং মলের তুলনাই হতে পারে না চিল্লা এখন ঠিক এবার জান্নাতের আবহাওয়া সম্পর্কে জানি প্রশ্ন জাগে না জান্নাতের আবহাওয়াটা কেমন হবে প্রচন্ড রোদ হবে না বৃষ্টি হবে না তুফান হবে প্রচন্ড যদি রোদের তীব্র প্রখর থাকে ওইটাও সহ্য হয় না ঠিক কি না আবার ঠান্ডা হলেও সহ্য হয় না এই জন্য আল্লাহ বললেন এমন নাতিশীতোষ্ণ পরিবেশ রাখ লা ইয়ারও না ফি হা সামসাওয়ালা জান্নাতের ভেতরে জান্নাতিরা সূর্যের প্রচন্ড তীব্রতাও পাবে না আবার শীতের কারণে কষ্টও পাবে না দুইয়ের মাঝামাঝি চমৎকার আনন্দ ঘন নাতিশীতোষ্ণ একটা পরিবেশ আমি জান্নাতে করে দিয়েছি রাবদুল্লাহ আমিন বলেন লায় সামহারিরা সূর্য নাই আবার প্রচন্ড ঠান্ডার কারণে কুয়াশাও নাই গরম আর ঠান্ডার মাঝখানে নাতিশীতোষ্ণ একটা ব্যবস্থা জান্নাতিদের জন্য তৈরি করে রেখেছে কে জান্নাতে নারীদের জন্য গহনার কোনো অভাব নাই নারীদেরকে খুশি করা যায় গহনা দিলে আর জামদানি শাড়ি দিলে এগুলো দিলে মহিলারা খুশি শাড়ি দিলে জুয়েলারি দিলে অর্নামেন্টস দিলে নারীদের হৃদয় কিন্তু খুব কোমল নারীদেরকে আপনি সহজে খুশি করতে পারবেন খুব সহজে বিশ্বনী তাদেরকে বলেছেন নারীদের নারীদের সাথে সাথে কোমল আচরণ করো কঠিন হলে ওনারা রেগে যাবে আর নরম হলে গলে যাবে এজন্য কোমল আচরণ করবেন নারীদের সাথে ভালো আচরণ করবেন বিশ্বনী বলতেন আমি নারীদের পিতা আমার কোনো ছেলেকে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই

তিন নাম্বারে কররাতু আইনি ফি সালাত নামাজে দাঁড়ালে আমার ভালো লাগে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহিব রব্বি আলা রব্বি আযীম রব্বিয়াল আলা রব্বিয়ানা বলেন তিনটা জিনিস বিষ্ণুয়ে পছন্দ করতেন আতী মানে পারফিউম আতর বিষ্ণুয়ে বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা জিনিস সব নবীদের সুন্নাত এক নম্বরে আল খেতান সব নবী রাসূল খাতনা করেছে আরেক বর্ণনায় খেতানের জায়গায় এসেছে আল হায়া মানে লাজুকতা সব নবী লাজুক ছিলেন দুই নম্বরে আল নিকা সব নবী বিয়ে করেছেন তিন নম্বরে আল সব নবীরা আতর মেখেছেন চার নম্বরে আসছে ওয়াক সব নবীরা করতেন সুবহানাল্লাহ পড়েন কিন্তু নারীদের জন্য বিশ্ব আতর ব্যবহার করতেন নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন আইয়ুমা ইমরাআতিন ইসতাআতরাত আতর মেখে কোন নারী পুরুষের দৃষ্টি আকর্ষণের জন্য যদি রাস্তা দিয়ে বের হয় যতগুলো পুরুষ তার দিকে তাকাবে তাদের সাথে জিনা করার গুনাহ ওই মহিলার আমল নামায় লেখা হয়ে যাবে আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার ঝাঁঝালো পারফিউম মেখে ঘর থেকে বেরোবেন না আপনি পারফিউম দিতে চান রাতের বেলা বেডরুমে স্বামীর কাছে যাওয়ার আগে পারফিউম মেখে যান অথবা ডিওডোরেন্ট যদি মাখতে চান আপনার আর্ম পিটে এটা একেবারে জামার ভেতরে মাখবেন যাতে বোরকার বাইরে এই গন্ধ না ছড়ায় যতগুলো মানুষ গন্ধ পাবে তাদের সাথে জিনার গুণ আপনার হয়ে যাবে খবরদার নিজেকে সেভ করেন এ হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক এ হেজাব আপনার অধিকার চিল্লায় বলেন ঠিক কিনা নারীবাদী